তো দাদা আজকে ভিডিও অফার কি রয়েছে?
আজকে ভিডিও সবই অফার, Rai saree ghar-এর পক্ষ থেকে সবই অফার থাকবে। আমাদের এখানে সিল্ক শুরু মাত্র 199 টাকা থেকে, পিওর রেপ্লিকা সিল্ক 199 টাকায় যা আমি শুরু করব। আর আমাদের মেন হচ্ছে এক পিস কাপড়ও সিওডি হয় আর হোম ডেলিভারি হবে, কোনো অসুবিধা নাই। আর আমার এটা বাড়ি, শান্তিপুর আমার বাড়ি, ঠিক আছে। আপনারা যদি কোথাও থেকে আসবো মনে করেন, শান্তিপুর স্টেশনে নামবেন, শান্তিপুর স্টেশন থেকে আমাকে ফোন করবেন, আমি টোটালটাই গাইড করে নেবো, কোনো অসুবিধা হবে না, এটা আমার বাড়ি।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, রাজু প্রামাণিক, Shop name Rai saree ghar।
Shop name? আচ্ছা, এটা খুবই পরিচিত নাম।
একদম একদম।
আচ্ছা, এখানে মেলে কি পাচ্ছে?
এখানে A to Z item আপনি পাবেন একই ছাদের তলায়, একদম একদম এক সব পাওয়া যাবে।
না একই সাথে সব রকম কিছু পাওয়া যাবে। আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
এখানকার অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর সূত্রাগড় দালালপাড়া আলুর মাঠের আগে।
আচ্ছা, আর এখানে কাপড় স্টার্টিং প্রাইস কত রয়েছে?
আমাদের এখানে কাপড় স্টার্টিং প্রাইস 78 টাকা থেকে, 78 টাকা স্টার্টিং, কিন্তু সিল্ক শুরু এখানে মাত্র 199 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, তাই।
এছাড়া আপনারা তসর তাঁত পাবেন আমাদের এখানে অফার রেট মাত্র 320 টাকা। যে কোনো মার্কেট প্রাইসে আপনারা 400 থেকে 450 টাকা পেয়ে থাকবেন, সেটা আমরা মাত্র দিচ্ছি আপনাদের তুলে 320 টাকায়, একদম অফার রেট।
আচ্ছা, তো চলুন শুরু করা যাক।
একদম একদম আমরা দেখাবো। আর আমরা যেটা দেখাবো সেটা কিন্তু পিওরের, সুরাট আমরা বিক্রি করি না, সুরাট আমরা দেখাই না।
আচ্ছা, একদম লোকাল।
আমরা মেন কথা বলি, প্রথমে বলছি, আমরা যেটা দেখাই ফার্স্ট ওয়ান A1 quality দেখাবো, কাপড় দেখাবো, ওই কোনো সুরাট দেখাবো না বা ওই দু নম্বরই কাপড় দেখাবো না, ঠিক আছে। যে আমি বললাম 100 টাকার কাপড়, হ্যাঁ, সেই 100 টাকার কাপড়টা দেখবেন আপনি সঠিক কাপড়টা আছে কিনা আগে, হ্যাঁ, কারণ কি কাপড়ের প্রচুর রকম ভোং ভাঙ হচ্ছে, ভোং ভাঙ থেকে বাঁচতে গেলে অন্ততপক্ষে সঠিক জায়গায় আসবেন, সঠিক জায়গাতেই কাপড় নিয়ে যাবেন। অথবা যদি মনে করেন কেউ আসতে পারছেন না, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখবেন, পছন্দ করবেন। আপনি যদি মনে করেন পেমেন্ট করে নেবো নিতে পারেন, যদি মনে করেন সিওডি নেবো তাও নিতে পারেন, ঠিক আছে। আমি ভিডিও ফিরে যাবো, ঠিক আছে। দেখাচ্ছি আপনাকে, এই যে প্রথমে জামদানি দেখাচ্ছি, এগুলো একদম কিন্তু পিওরের, একদম পিওরের, ঠিক আছে। এগুলো কিন্তু আমরা সুরাট বিক্রি করি না, আমরা দেখবেন এগুলো তো এভেলেবেল দেখাচ্ছি, সবাই দেখাচ্ছে, হ্যাঁ, কিন্তু এই কাপড় নয়। এই যে কাপড় দেখাবো, এই যে কাপড় দেখাবো, A1 quality, A1 quality. এর 15 থেকে 20 কালার পাবেন। এর দাম এই মুহূর্তে 210 টাকা, অনলি 210 টাকা, অনলি 210 টাকা। আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে আর একটা ডিজাইন দেখাচ্ছি, যেটা দেখাচ্ছি, এই যে এগুলো সব কিন্তু অল ওভার, এগুলো সব অল ওভার, এগুলো সব অল ওভার, এই যে, এই যে এগুলো সব কিন্তু অল ওভার, একদম পিওরের মধ্যে, পিওর রেশমের মধ্যে, ঠিক আছে। এই যে মাত্র 210 টাকা, মাত্র 210 টাকা। আবার আমি দেখাবো, এই যে এটা হ্যান্ডলুমের মধ্যে দেখাই, এই যে এটা হ্যান্ডলুমের মধ্যে দেখাই। এগুলো আপনারা কিনে থাকবেন মার্কেট থেকে 550 টাকায়। এই যে মহেশ্বরী হ্যান্ডলুম, মহেশ্বরী হ্যান্ডলুম, এই যে মাত্র 490 টাকা, অনলি 490 টাকা পেয়ে যাবেন এই কাপড়টা, ঠিক আছে। এছাড়া আমি দেখাই পপকর্ন, কতই কিনেছেন পপকর্ন, এই যে এগুলো বাংলাদেশ বলে, ঠিক আছে, বাংলাদেশে ইয়ে বলে, এই যে এগুলো হচ্ছে পপকর্ন, এগুলো অফারে রাখা আছে, অফারে মাত্র 250 টাকা। এর অন্ততপক্ষে 30 টাকা হলে সবসময় পেয়ে যাবেন। এই যে এই একটা দেখাই ঝরা পাতা হ্যান্ডলুম, ঝরা পাতা হ্যান্ডলুম দেখায় একটা, এই যে এসবগুলোর কালার আপনারা 10 থেকে 15টা কালার সবসময় পাবেন। এই যে মাত্র 290 টাকা with blouse piece, with blouse piece 290 টাকা মাত্র। এই যে কাঁথা স্টিচ দেখাবো, কাঁথা স্টিচ, এই যে কাঁথা স্টিচ দেখাবো, প্রচুর কালার আছে, আপনারা দেখে নেবেন, দেখে কাপড় পারচেস করবেন, ঠিক আছে।
তাদের তো অ্যাভেলেবেল কালার রয়েছে, অ্যাভেলেবেল।
এছাড়াও আমাদের অনেক স্টকে আছে, অসুবিধা কিছু নেই, আমাদের গোডাউন ঘরে আছে, যত বেশি চাইবেন পাবেন। এই যে কাঁথা স্টিচ, এগুলো আপনারা কিনে থাকবেন 490 থেকে 500 টাকায়, ঠিক আছে। আমরা মাত্র দিচ্ছি 435 টাকা, অনলি 430 rupees, only 430 rupees.
মাত্র 435 টাকা।
এই যে এই একটা দেখাই, এগুলো পিওর খাদির মধ্যে, ঠিক আছে, পিওর খাদির মধ্যে, এই যে পিওর খাদির মধ্যে দেখাবো, এই যে এগুলো হচ্ছে টোটাল হ্যান্ডে হাতের কাজ করা আছে, এই যে, ঠিক আছে, অসাধারণ কালার, এই যে অসাধারণ কালার। এর দাম এই মুহূর্তে 430 টাকা, অনলি 430 টাকা।
আচ্ছা,
এছাড়া আমরা দেখাই আর একটা, যেটা হচ্ছে নতুন এই মুহূর্তে আমরা দেখাবো একটা জিনিস, এই যে এগুলো হচ্ছে পিওরের আছে, হ্যাঁ, এগুলো কিন্তু আপনার ওই ভেজাল নয়, ওই সুরাট মিক্সড ফিক্সড নয়, যেটা দেখাবো A1 quality দেখাবো, A1 quality. এই যে এগুলো পুরোনো ডিজাইন, অথচ এর কাপড় কোয়ালিটি খুব ভালো, খুব ভালো। কেন বলবো, সব সময় কাপড় হাতে ধরে দেখবেন, হাতে না ধরলে বুঝতে পারবেন না, ঠিক আছে। এখন কাপড় দেখাচ্ছে কি হচ্ছে, 10 হাত কাপড় দিয়ে, 10 হাত কাপড় দিচ্ছে, 10 হাত কাপড় দিয়ে বলছে আপনাকে 180 টাকা, 190 টাকা, ঠিক আছে। আমরা অল ওভার কাপড় দেবো, পিওর 12, পাক্কা 12 হাত দেবো, ঠিক আছে, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা, মাত্র 240 টাকা।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে, কালার ভ্যারাইটি। আচ্ছা দাদা, অন্যদের থেকে আপনার রেটটা এত ডিফারেন্স হচ্ছে কেন?
এত ডিফারেন্স একটাই কারণে, আমরা সঠিক জিনিসটা মানুষেরা তুলে দিতে চাই, নিজেরা প্রস্তুত করি আমরা কাপড়, ঠিক আছে। আর সবসময় আমরা চিন্তা করি কাস্টমার কাপড়টা বেঁচে যেন ভালো তার সাড়াটা পাই, কারণ তার থেকে যেন বড় বড় কাপড় সবাই নেয়, ঠিক আছে। এছাড়া আপনাকে দেখাবো মঙ্গলগিরি, এই যে এই একটা দেখা যায় অর্গেঞ্জা, ট্রান্সফার অর্গেঞ্জা, এই যে ট্রান্সফার অর্গেঞ্জা, এগুলো আমরা কিনে থাকবেন অনেক দামে, এই অনেক দামে কিনে থাকবেন, এই যে অনেক দামে কিনে থাকবেন। এগুলো বডি প্লেন, এই যে, ঠিক আছে, বডি প্লেন হবে, খুব ট্রান্সপারেন্স দেখা যায়, এই যে এতটাই ট্রান্সপারেন্স হবে, ঠিক আছে, এত ট্রান্সপারেন্স হবে, এই যে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা, অনলি 350 টাকা পেয়ে যাবেন এই কাপড়, ঠিক আছে।
আচ্ছা, এক কালারের উপর থাকবে। আচ্ছা, অনলি 350।
এছাড়া দেখাই মাদুরাই কটন, মাদুরাই কটন দেখাই আপনাদের, এই যে মাদুরাই কটন দেখাই আপনাদের, যেটা দেখাবো সেটা A1 quality, হ্যাঁ, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই যে মাদুরাই কটন, এই যে অসাধারণ কাপড় কোয়ালিটি, এই যে মাদুরাই কটন, এই যে মাত্র 295 টাকা, অনলি 295 টাকা, অনলি 295 টাকা। এ দেখাই আর রেপ্লিকা সিল্ক দেখাই, যেগুলো আপনারা কিনে থাকবেন মার্কেট থেকে অনেক দামে, অনেক দামে কিনে থাকবেন। আমাদের এখানে মাত্র 199 টাকায় যেটা পেয়ে থাকবেন, 199 টাকা, অনলি 199 টাকায়, অনলি 199 টাকায়। এই যে একদম A1 quality, এই যে অসাধারণের কোয়ালিটি। বারবার কাস্টমারকে বলবো যে এটা হচ্ছে ব্লাউজ পিস আসবে, এটা ব্লাউজ পিস আসবে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস আসবে। এই অল ওভার যে কাজটা দেখাবো আমি খুলে, এই যে মাত্র 199 টাকা, এই যে মাত্র 199 টাকা, একদম 199 টাকায় পেয়ে যাচ্ছেন এই রেপ্লিকা সিল্কটা।
একদম অল ওভার, একদম নিখুঁত করে অল ওভার,
এই যে যেগুলো আপনারা 350 থেকে 400 টাকা কিনে থাকবেন, এই যে না একদম এই যে 199 টাকা এই বিপি পোর্শনটা আসবে, ঠিক আছে?
কোনো ভাওতাবাজি নেই,
এই বিপি পোর্শনটা আসবে 199 টাকা, একদম 199 টাকা, অনলি 199 টাকা।
একদম সরাসরি দেখ।
আপনাদের দেখাবো বাপ্তা সিল্কের ওপরে, বাপ্তা সিল্কের ওপরে এটা 6টা কালার হবে, আপনার 6টা কালার পাবেন, 6টা কালার। এই যে বাপ্তা সিল্কের ওপরে 6টা কালার আপনারা অ্যাভেলেবেল পাবেন। কালারগুলো যে কাপড়গুলো দেখাবো প্রতিটা কাপড় A1 quality, A1 quality. দাম আমরা অফারে রেখে দিচ্ছি, দাম আমরা অফারে রেখে দিয়েছি, মাত্র অফারে। এই যে অফারে রেখে দিয়েছি, অফারে। এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, এই যে অসাধারণ কাপড়, এই যে এই 6টা কালার আপনারা সবসময় পাবেন, 6টা কালার মাত্র 390 টাকা, মাত্র 390 টাকা, একদম মাত্র 390 টাকায় বাপ্তা সিল্ক, একদম।
অনলি 390 টাকায় চলে আসছে, অল ওভার কাজ, অল ওভার,
এই এটা ব্লাউজ পিস আসবে। এইগুলো আমরা কিনে থাকি মার্কেট থেকে অন্তপক্ষে 400 থেকে 450 টাকা, 400 থেকে 450 টাকা। মঙ্গলগিরি কতই কিনেছেন? মঙ্গলগিরি, মঙ্গলগিরি কতই কিনেছেন? মঙ্গলগিরি কতই কিনেছেন? মঙ্গলগিরি, এই যে এই মঙ্গলগিরি ছোটো বড়ো পাড়ে কম্পিটিশন কতই কিনেছেন? 500, 600, 700। Rai saree ghar অফার দাম, অফার দাম দিচ্ছে, এই যে অফার, এই যে অফার দাম দিচ্ছে Rai saree. এই যে এটা ব্লাউজ পিস আসবে, এই আঁচল আসবে, এটা আঁচল আসবে, অল বডি পেলেন, যে অল বডি পেলেন, ছোটো বড়ো পাড়ে কম্পিটিশন করা থাকবে, ছোটো বড়ো পাড়ে, ঠিক আছে? এই যে অল বডি, অল বডি, এই এক কালারের বিপি আসবে, ঠিক আছে? এর দাম এই মুহূর্তে রাখা যায় অফার দাম, অফারে মাত্র 390 টাকা, 390 টাকায় মঙ্গলগিরি, 390 টাকা মাত্র মঙ্গলগিরি। এবার দেখো আপনাদেরকে, এই যে মটকা, মটকা দেখো, মটকা, এই যে অসাধারণ কাপড়, অসাধারণ কাপড়, এই যে মটকা। এগুলো মার্কেটে চরম বিক্রি হচ্ছে, চরম বিক্রি হচ্ছে, এত পরিমাণে বিক্রি ধারণা বাড়ি। এই যে আঁচল আসবে ওটা, আর বডিতে থাকবে এই কাজটা, অল ওভার অল ওভার দিয়ে, অল ওভার দিয়ে, অল ওভার দিয়ে, অল ওভার দিয়ে, এই যে অল ওভার দিয়ে যাবে। এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 930 টাকা, যেগুলো কিনে থাকবেন 1400 থেকে 1500 টাকায়, 930 টাকায় এই কাপড়টা পেয়ে যাবেন। অন্তপক্ষে 7 থেকে 8 টাকা সবসময় পাবেন, 7 থেকে 8 টাকা সবসময় পাবেন। মসলিন দেখাই, মসলিন, এই যে মসলিন দেখাই, এই যে
একদম ট্রান্সফার।
এই যে এই যে একদম ট্রান্সফার মসলিন, এই যে এই যে এই অসাধারণ কাপড়, অসাধারণ কাপড় কোয়ালিটি, অসাধারণ। এই যে দেখাবো, এতটাই ট্রান্সপারেন্ট থাকবে। এই যে এটা বিপি পর্সন আসবে, এটা বিপি পর্সন আসবে। এর দাম 850 টাকা রাখা হয়েছে। মার্কেটে এগুলো 1100 থেকে 1150 টাকায় হিউজ পরিমাণে বিক্রি হচ্ছে। আমরা মাত্র দিচ্ছি 850 টাকায়, মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকায় আমরা তুলে দেবো 850 টাকায়।
850 টাকায় পাচ্ছেন মাত্র।
এছাড়া আমাদের আরও অনেক ভ্যারাইটিস আইটেম আছে, আমরা দেখাই, একে একে দেখাবো, ঠিক আছে?
যেরকম ধারা এরকম ধারা সিল্কের ওপরে, এই যে রেপ্লিকা সিল্কের ওপরে, এই কাপড়ের দাম খুব কম আছে, মাত্র 220 টাকা, অনলি 220 টাকা পিওর সিল্ক, ঠিক আছে, অনলি 220 টাকা।
220 টাকা।
আর একটা দেখাবো মটকার মধ্যে, এই যে আর একটা মটকার মধ্যে দেখাবো, অসাধারণ কাপড়ের, অসাধারণ কাপড় মটকার মধ্যে দেখাবো। এই যে এগুলো আমরা কিনে থাকি মার্কেট থেকে 400 থেকে 450 টাকা কিনে থাকবেন, 400 থেকে 450 টাকা কিনে থাকবেন। এই যে 400 থেকে 450 টাকা কিনে থাকবেন। এই যে
অসাধারণ।
এর 5টা কালার আপনারা সবসময় পাবেন, 5টা কালার পাবেন, ঠিক আছে। এর দাম অফারে রেখেছি মাত্র 310 টাকা, অনলি 310 রুপিস, অনলি 310 টাকা। এগুলো আমরা কিনে 400 থেকে 450 টাকা কিনে থাকবেন আপনারা, ঠিক আছে, মাত্র 310 টাকা। এছাড়া আমাদের এখানে অনেক রকমের কাপড় আছে। এই যে এটা হচ্ছে ইন্ডিগোর মধ্যে, আমাদের কিন্তু ইন্ডিগো কিন্তু কটন, পিওর কটনের মধ্যে, এগুলো ব্লাউজ পিস সহ, ঠিক আছে, এগুলো ব্লাউজ পিস আছে, এই যেগুলো ব্লাউজ পিস আছে। এর quality A1 quality, A1 quality, যে A1 quality. এর দাম অফারে রাখা হয়েছে, এর দাম অফারে রাখা হয়েছে মাত্র 590 টাকা, অনলি 590 টাকা।
590 টাকা।
আমাদের কাপড় কিন্তু A1 quality, আমরা ভেজাল কাপড় বিক্রি করি না, বারবার বলছি আমরা ভেজাল কাপড় আমরা বিক্রি করি না। যেহেতু গরমের মৌসুম পড়ে গেছে, ঠিক আছে, গরম তো অলরেডি চলছে, সেই কারণে আমরা কিছু কটনের জিনিসও দেখাবো, ঠিক আছে, কিছু কটনের জিনিস দেখাবো খুব অল্প দামের মধ্যে, হ্যাঁ খুব অল্প দামের মধ্যে দেখাবো। এই যে একদম 12 হাত রং গ্যারান্টি, 12 হাত রং গ্যারান্টি। এর প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর কালার পাবেন, ঠিক আছে। এই যে মাত্র 230 টাকা, অনলি 230 টাকা, পিওর 12 হাত রং গ্যারান্টি। এর ভ্যারাইটি ডিজাইন চলে আসবে। এবার দামের মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে, নানা রকম দামে আছে, নানা রকম ডিজাইন আছে, নানা রকম কালার আছে। হ্যাঁ, সব তো দেখার এক ভিডিও দেখানো সম্ভব নয়, ওই জন্য অল্প অল্প করে সব দেখাচ্ছি। এই যে এটা 350 টাকা, পিওরে দেখাবো, ঠিক আছে, 350 টাকা। এবার দেখাচ্ছি একটুখানি ব্লাউজ পিস সহ পাবেন, এটা এর মধ্যে পিওর কটনের আছে, ঠিক আছে, পিওর কটনের, এই যে পিওর কটনের আছে। এই যে এটা বিপি পোর্শন আসবে, এটা বিপি পোর্শন আসবে, এটা মানে একদম অল বডিতে এটা এই কাজটাই যাবে, ঠিক আছে, অল বডি এই কাজে, অল বডি। এই যে এগুলো 8 থেকে 10টা কালার পাবেন, 8 থেকে 10টা কালার পাবেন। এই যে এটা ব্লাউজ পিস আসবে, এই পোর্শনটা ব্লাউজ পিস আসবে, ব্লাউজ পিসের হাতে কাজ থাকবে। মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা পেয়ে যাবেন কাপড়, ঠিক আছে, 550 টাকা। প্রথমে বলে দিয়েছিলাম তসর, এই যে 320 টাকা অফার প্রাইস, 320 টাকায় তসর বেনারসি। এই যে 320 টাকায় তসর বেনারসি, এটা বডিতে যাবে, এটা আঁচলে যাবে, এটা আঁচলে যাবে। এর 15 থেকে 20 টাকা হলে সবাই পাবেন, মাত্র 320 টাকা, মাত্র 320 টাকা। এবার দেখাই বিষ্ণুপুরি বালুচুরি, কত কিনেছেন? 700, 800, 900, 700, 800, 900 কিনেছেন। অফার দাম, অফার, মাত্র অফারে, অফার দাম দেবো। এই যে এই যে এটা বডি দিয়ে যাবে, এটা আঁচলে যাবে, এটা বিপি পোর্শন থাকবে, এটা বিপি পোর্শন থাকবে, ঠিক আছে। এই যে এটা বিপিতে কাজ থাকবে, বিপিতে কাজ থাকবে। মাত্র 550 টাকা, অনলি 550 টাকায়। এই যে এছাড়া দেখাবো কোঠা, কতই কিনেছেন কোটা খাবো কোটা, এই যে কোটা কতই কিনেছেন, এই যে অফারে দাম, অফারে। এই যে এটা বডি দিয়ে যাবে, এটা বডি দিয়ে যাবে, এটা আঁচলে আসবে, এটা আঁচলে আসবে। মাত্র 650 টাকা, অনলি 650 টাকায় পিওরের কোটা, ঠিক আছে, 650 টাকা, অনলি 650 টাকা। এই একটা দেখাবো দোলা সিল্ক, দোলা সিল্ক ট্রেন্ডিংয়ে যাচ্ছে, 1300, 1300, 1400, 1500, যে যে দামে পাচ্ছে বিক্রি করছে। Rai saree ghar এটা অফারে দেয়, অফারে, একদম অফারে, এই যে একদম অফারে। দোলা, দোলা পাশমিনা সিল্ক, দোলা পাশমিনা সিল্ক, এই যে এর 9টা কালার আপনারা পাবেন, 9টা কালার পাবেন, ছোটো বড়ো পাড়ে কম্বিনেশন করা যায়। যে অল বডি থাকবে, অল বডি ভরাট কাজ থাকবে। এটা বিপি পোর্শন আসবে, বিপি পোর্শনের হাতায় কাজ থাকবে। দাম শুনলে চমকে যাবেন, মাত্র 1050 টাকা, অনলি 1050 টাকা পেয়ে যাবেন 1400 টাকার কাপড় Rai saree gharের পক্ষ থেকে। এ দেখেন মসলিন কতই কিনেছেন, 1000, 1050, 1100। Rai saree ghar আমাদের অফার তুলে দেয় অফারে। এই যে মসলিন, এই যে মাত্র 900 টাকা, 900, 900 টাকা পেয়েছেন মসলিন, 900 টাকায়, অনলি ফর 900 টাকা। 10টা কালার সবসময় পাবেন, 10টা কালার। এই একটা হ্যান্ডলুমের মধ্যে দেখাই, অল ওভার চুমকির কাজ করা আছে। এগুলো কিন্তু হেভি কোয়ালিটি, এসব সুতোর কাপড়ে পাবেন না Rai saree ghar ছাড়া। এই যে উইথ ব্লাউজ পিস, 15টা কালার সবসময় পাবেন, 15টা কালার, মাত্র 290 টাকা। অল ওভার কাজ, অল ওভার, অল ওভার কাজ থাকবে, মাত্র 290 টাকা, অনলি 290 টাকা। আর প্রচুর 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 কালার ভ্যারাইটি আছে।
কালার ভ্যারাইটি প্রচুর রয়েছে দেখাই যায়।
আর একটা দেখা হ্যান্ডলুমের মধ্যে, এই যে এগুলো কিন্তু উইথ ব্লাউজ পিস, খুব ভালো সুতোর কাপড়, কাপড় টিকসই হয় সুতোর বলে, ঠিক আছে। সুতো যদি থাকে কাপড়ে, আপনার কাপড় টিকসই থাকবে। যারা মানুষের পেটে যদি খাদ্য থাকে সেই মানুষ লড়তে পারবে, ঠিক আছে। খাদ্যবিহীন মানুষ লড়তে পারবে না, ভেঙে পড়বে। এই যে ঠিক এই কাপড়টা দিয়ে মানে এত পরিমাণে সুতো দিয়ে ধারণার বাইরে। এর দাম ওই মতো অফার রাখা আছে মাত্র 340 টাকা, অনলি 340 রুপিস অনলি। আর দেখাবো এটা খাদির মধ্যে দেখাবো, এগুলো খুব খাদিগুলো খুব চলছে এখন, এই মুহূর্তে খুব চলছে। এর দাম Rai saree ghar অফারে রাখা হয়েছে, অফারে, এই যে অফারে রাখা হয়েছে। অসাধারণ কাপড় কোয়ালিটি, আঁচলে পমপম করা থাকবে। এর 8 থেকে 9টা কালার সবসময় পাবেন, 8 থেকে 9টা কালার সবসময় পাবেন। এর দাম এই মুহূর্তে আছে 290 টাকা, 290 টাকা। রাঙা টিস্যু, রাঙা টিস্যু দেখাবো, অসাধারণ কোয়ালিটি, অসাধারণ, অসাধারণ কোয়ালিটি রাঙা টিস্যু, এই যে অসাধারণ। আমরা যেটা দেখাবো প্রথমে বলেছি A1 quality, যেটাই নেবেন হাতে বলবেন হ্যাঁ, হাতে নিয়ে বলবেন অসাধারণ কাপড়, অসাধারণ। এই যে এর 15 থেকে 16টা কালার পাবেন, 15 থেকে 16টা কালার। এটা দামটা রাখা হয় এই মুহূর্তে 340 টাকা, অনলি 340 রুপিস, অনলি 300 রুপিস। এতগুলো কালার আপনার হাতে পেয়ে যাবেন, এতগুলো কালার পেয়ে যাবেন। এই যে আর একটা দেখাই, মধুবনী প্রিন্ট, কতই কিনেছেন মধুবনী প্রিন্ট দেখাই, এই যে মধুবনী প্রিন্ট, এগুলো ব্লাউজ পিস সহ থাকবে, ঠিক আছে, ব্লাউজ পিস সহ থাকবে। এই যে মধুবনী প্রিন্ট, এই যে আঁচলটা বাই কালার থাকবে, বডি এক কালার থাকবে। মাত্র দাম হচ্ছে 210 টাকা, অনলি 210 টাকা পেয়ে যাবেন এই কাপড়টা, অনলি 210 টাকা, অনলি 210 রুপিস। এটা খাদি দেখাই, এই যে এগুলো খুব ট্রেন্ডিংয়ে চলছে, এখনও পর্যন্ত ব্যাপক বিক্রি। এগুলো আপনার কতই কিনেছেন? 400, 450, 500। এই যে এগুলোর দাম অফারে রাখা হয়েছে, অফারে মাত্র 320 টাকা, 320 টাকা, অনলি 320 টাকা।
320 টাকা।
আজকে অন্যরকম আইটেম দেখালাম, ঠিক আছে। আর আরও যেসব আইটেম এই ছোটো ভিডিও দেখানো যায় না, হ্যাঁ, এর নেক্সট পরবর্তী ভিডিও আবার দেখাবো। যদি কেউ মনে করেন আরও আইটেম দেখতে চাইছেন তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখবেন, যেহেতু ভিডিওটা প্রচুর বড় করলে এই সময় মানুষের সময় কম, ধৈর্য কম, সবাই দেখতে চায় না। আর একটা ভিডিও অলরেডি সবসময় সব আইটেম দেখানোও যায় না, ঠিক আছে, দেখে ওঠা যায় না, কারণ সময়টা অল্প পাওয়া যায়। অতএব বলবো যদি মনে করেন আরও কিছু বেশি দেখবেন তাহলে আপনি ভিডিও কল করবেন, টোটালটাই ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দেবো, ঠিক আছে। এছাড়া আমাদের এখানে সব রকম জিনিসই এখানে পাবেন, কোনো জিনিস পাবেন না এমন জিনিস নেই, সমস্ত জিনিস পাবেন আপনারা, ঠিক আছে। আর বারবার বলবো একটা কথাই, স্ক্রিনে ফোন নম্বর দেওয়া আছে, যদি কিছু জানার থাকে ফোন করবেন, ফোন করে জেনে নেবেন, জানলে আমি টোটালটাই সব কিছু ক্লিয়ার বলে দেবো, কোনো অসুবিধা আপনাদের হবে না, ঠিক আছে। এই বলে আমার এই ছোট্ট ভিডিও আমি এখানে শেষ করলাম। নমস্কার।